কলম করার ক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে এই সমস্যার পরিমাণটা আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আপনাদের সাথে কলম বিষয়ক কয়েকটি প্রশ্ন নিয়ে সরাসরি আলোচনা করা হবে, যে প্রশ্নগুলা ইতিমধ্যে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে করেছেন। আর এই প্রশ্নগুলা আস্তে আস্তে ধারাবাহিকভাবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করা হবে। তা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চারটা প্রশ্নের উত্তর নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। প্রথমত, কলম করার উপযুক্ত সময় কখন? দ্বিতীয়ত, কলমকৃত চারা গাছটির সঠিক বয়স কত? তৃতীয়ত, সায়নটি কোন ধরনের বয়সের এবং কোন ধরনের গাছ থেকে আমরা সংগ্রহ করব? আর চতুর্থটা হচ্ছে আপনাদের সবথেকে কমন প্রশ্ন, সেটা হচ্ছে সায়ন শুকিয়ে যায় কেন? তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ড, প্রথম প্রশ্নের উত্তর, কলম করার সঠিক সময় কোনটি? তা কলম করার সঠিক সময় হচ্ছে আমাদের দেশে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা অনায়াসে কিন্তু আপনাদের যে কোনো গাছে কলম করতে পারবেন এবং সফলতার সহিত। এর ভিতরে জুলাই আগস্ট মাস হচ্ছে সবচেয়ে উত্তম সময়, যে সময়টা আপনি কলম করলে আপনার সায়ন থেকে কুশিটা খুব দ্রুত বের হবে। তাহলে বুঝতে পারছেন যে কলম করার সঠিক সময় কোনটা, এই বিষয়টা আপনার সাথে আমি ক্লিয়ার করতে পারলাম। তাই অবশ্যই আপনারা আপনাদের কলম করার ক্ষেত্রে এই সময়টাকে বেছে নেবেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রুট স্টক বা যে চারা গাছটিতে আমরা কলম করবো এটা সঠিক বয়স কত? তো ফ্রেন্ড, রুট স্টকের সঠিক বয়স হচ্ছে 9 থেকে 11 মাস। এই 9 থেকে 11 মাস বয়সী চারা আম গাছ যদি আপনি রুট স্টক হিসেবে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কলমটা সফল হওয়ার হার অনেক অনেক অংশে বেড়ে যাবে।
এছাড়া আপনি এর থেকেও বেশি বয়সী গাছে আপনি কলম করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কলমের উচ্চতাটা বৃদ্ধি পাবে, যেটা গাছটাকে স্ট্রাকচারালভাবে কিছুটা দুর্বল করে ফেলে। অর্থাৎ উঁচু জায়গাতে যদি আপনি কলমটি করেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ঝড় বৃষ্টিতে এই গাছটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন 9 থেকে 11 মাস বয়সী চারা আম গাছে কলমটি করার জন্য। তো ফ্রেন্ড, আমাদের তৃতীয় প্রশ্নটি ছিল যে আমরা আমাদের কলমটি করার জন্য কোন বয়সী সায়ন এবং কোন ধরনের গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করব। তো ফ্রেন্ড, আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি আপনার গাছটিতে কলম করছেন এই কারণে যে গাছটি থেকে আপনি অল্প বয়সে ফল সংগ্রহ করবেন। তাই আপনাকে কলম করার ক্ষেত্রে সায়ন সংগ্রহ করতে হবে অবশ্যই ফলন্ত গাছ থেকে, অর্থাৎ যে গাছটাতে ইতিপূর্বে ফল এসেছে। আর সায়ন সংগ্রহ করার ক্ষেত্রে সায়নের বয়স, বিশেষ করে যারা নতুন তাদের জন্য 2.5 থেকে 3 মাস বয়সী সায়ন অত্যন্ত আদর্শ। আর সায়ন সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন সায়নের মাথায় যেন একটা ফুটবে ফুটবে ভাব থাকে। আর এই সায়ন দিয়ে কলম করলে আপনাদের কলমের হার অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর 4 নম্বরের যে প্রশ্নটি, সেটা হচ্ছে সায়ন শুকিয়ে যায় কেন? এটা একটা কমন প্রশ্ন আপনাদের, বিশেষ করে যারা নতুন তাদের অধিকাংশেরই এই সমস্যাটা প্রবলভাবে দেখা দেয়। তো ফ্রেন্ড, এই আপনার কলমকৃত গাছের সাইনটি শুকিয়ে যাওয়ার কিন্তু কয়েকটি কারণ আছে। এই সাইনটি কিন্তু যে কোনো একটি কারণে শুকিয়ে যায় না, এই সাইনটি শুকানোর কিন্তু বেশ কয়েকটি কারণ আছে। আর এই কারণগুলা আপনারা যদি সঠিকভাবে না জানেন, এই কারণগুলোর সমাধান যদি সঠিকভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছের কলমটি কোনোভাবে সফল হবে না। তাহলে আপনাদের জানতে হবে যে আপনার কলমকৃত গাছের সাইনটি কেন শুকিয়ে যায়। তো ফ্রেন্ড, প্রথমত যে কারণে সাইন শুকিয়ে যায় সেটা হচ্ছে আপনার কলমকৃত গাছটিতে যদি আপনি সঠিক নিয়মে কলমটি না করতে পারেন, সেক্ষেত্রে আপনার সাইনটি শুকিয়ে মারা যাবে। অর্থাৎ আপনি আপনার কলমটি করার সময় যদি কলমটি করতে ধারালো কোনো ধরনের ছুরি আপনি ব্যবহার না করেন, আপনার কলমটি যদি ঘষা মাজা হয়, আপনি যদি কলমটি সঠিক স্থানে অর্থাৎ সঠিক ক্যাম্বিয়াম লেয়ারে যদি স্থাপন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কলমটি কিন্তু অবশ্যই এইভাবে শুকিয়ে মারা যাবে। দ্বিতীয়ত, আপনি যদি আপনার কলমটি করার জন্য যদি অল্প বয়সী সায়ন অর্থাৎ 1 থেকে 1.5 মাস বয়সী সায়ন ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনার কলমটি শুকিয়ে যাওয়ার হার কিন্তু অনেক অনেক গুণ বেশি। পাশাপাশি বেশি বয়স্ক সায়ন দিয়ে যদি আপনি আপনার কলমটি করেন, সেক্ষেত্রেও আপনার কলমটি কিন্তু এইভাবে শুকিয়ে মারা যেতে পারে। এছাড়া আপনার কলমটি করার পর আপনি যদি কলমটিকে সঠিকভাবে গ্রাফটিং টেপ জড়িয়ে যদি না বাঁধতে পারেন, সেক্ষেত্রেও আপনার কলমটি শুকিয়ে মারা যেতে পারে। তাই আপনার কলমটি সঠিকভাবে সফলভাবে করতে হলে আপনাকে কলম করার ক্ষেত্রে এই বিষয়গুলোকে সঠিকভাবে নজরে আনতে হবে। এই বিষয়গুলোর সমাধান আপনার কলমে সঠিকভাবে করতে হবে, তবেই আপনি আপনার কলম করে শতভাগ সফল হতে পারবেন, যা পরবর্তীতে আপনার কলম শুকিয়ে যাওয়ার পরিবর্তে আপনার কলম থেকে কুশি বের হবে। তাহলে ফ্রেন্ড, এখন আপনাদেরকে আমি একটু দেখাই যে আমাদের যে সায়ন শুকিয়ে যাওয়ার সমস্যা, এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন এই সায়নটি কিন্তু শুকিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে এই সায়নটি কিন্তু সঠিকভাবে লাগানো হয়নি। এই দেখেন, এই যে দেখেন, এই পাশেও কিন্তু সাইনটি আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর লাগানো হয়নি। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইনটিকে সঠিক স্থানে লাগানো হয়নি। এর ফলে কি হয়েছে, সাইনটি তার বেঁচে থাকার জন্য পর্যাপ্ত রস এর থেকে সে সংগ্রহ করতে পারেনি, যার ফলে সাইনটি শুকিয়ে গিয়েছে। আমাদের কলম সঠিকভাবে করতে হলে আমাদের কি করতে হবে, আমরা এইটাতে আপনাদের করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ভালো করে লক্ষ্য করেন, এই যে ছালের অংশ, কাঠের অংশ, এই যে রিং একটা আপনারা দেখতে পাচ্ছেন গোলাকার, এইটা হচ্ছে ক্যাম্বিয়াম লেয়ারের স্তর, এই ছাল এবং কাঠের মাঝের অংশ। তা আমাদের কি করতে হবে, আমাদেরকে কলমটি করার জন্য এইভাবে আমাদেরকে সঠিকভাবে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদের কাটতে হবে। এইভাবে আমাদেরকে এই যে এইভাবে সুন্দরভাবে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদেরকে কাটতে হবে। এবং এই ধরনের একটা আদর্শ সায়ন সংগ্রহ করতে হবে আমাদের কলমটি করার জন্য, এবং কলমটিকে এইভাবে সুন্দর ধারালো ছুরি দিয়ে স্মুথলি এভাবে কাটতে হবে, এভাবে স্মুথলি এভাবে কাটতে হবে।
কোনো ধরনের ঘষা মাজা ছাড়াই এই ধরনের স্মুথলি কাটতে হবে। এরপর কি করতে হবে, এরপর এইভাবে একটা পাশ মিল করে আমাদের সাইনটিকে এইভাবে লাগাতে হবে। এই যে এইভাবে এই একটা পাশ মিল করে লাগাতে হবে। এরপর এই যে গ্রাফটিং টেপ, এই গ্রাফটিং টেপ দিয়ে এইভাবে সুন্দরভাবে এই যে এইভাবে সুন্দরভাবে ধরে এই যে আপনার কলমটিকে ঠিক জায়গায় দিয়ে এইভাবে সুন্দরভাবে জড়িয়ে বাঁধতে হবে। আর এইভাবে যদি সঠিকভাবে আপনি আপনার কলমটি করতে পারেন, সেক্ষেত্রে আপনার সাইনটি কোনো অবস্থাতে শুকিয়ে যাবে না, খুব অল্প সময়ে এর থেকে আপনি কুশি দেখতে পাবেন। তাহলে ফ্রেন্ড, এত সময় আমরা আমাদের কলমকৃত গাছের প্রধানত কয়েকটি সমস্যা নিয়ে আমরা আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলার সমাধান আমরা আজকের ভিডিওতে করলাম। পরবর্তীতে আপনাদের কলমকৃত গাছে কলম করার সময় যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন আপনারা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা পরবর্তীতে এর উপরে আপনাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনার ছাদ বাগানের বা বাড়ির আঙিনায় আপনাদের শখের বাগানে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, যেটা আমরা পরবর্তীতে ভিডিও আকারে এই সমস্ত সমস্যাগুলোর সমাধান নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করব। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গাছ লাগান, সুস্থ থাকুন। ধন্যবাদ।